আসসালামু আলাইকুম, welcome back. কবুতর প্রেমী মুজাহিদ ভাইয়ের চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাই। আমি নিজে শফিক ভাই।
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মুজাহিদ ভাইয়ের বন্ধুরা নতুন চ্যানেলে আজকে ভিডিওটা শুরু করতেছে মুজাহিদ ভাই, ফার্স্টে ভিডিও।
না, একটা ভিডিও আপলোড হয়েছে অলরেডি, এটা দ্বিতীয় ভিডিও।
আচ্ছা, তাহলে এটা সেকেন্ড ভিডিও।
জি ভাই।
আজকে বন্ধুরা মুজাহিদ ভাইয়ের লফটে কিন্তু মোটামুটি একশো পেয়ার প্লাস কবুতরগুলো আছে।
যাই হোক ভাই, আমরা সংক্ষেপে বলি, আমার যে চ্যানেলটা এটার নাম কবুতর প্রেমী মুজাহিদ।
আচ্ছা
তো আপনারা যারা আমাকে চেনেন তারা তো চেনেনি, যারা চেনেন না তারা ইনশাল্লাহ চিনে যাবেন। তো আমার চ্যানেল উপলক্ষে যারা আমার এই চ্যানেল থেকে কবুতর ক্রয় করবেন, মানে বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে অলওয়েজ টাইম, সব সময়।
ওকে, সব সময় ওকে,
কেন থাকবে, কি জন্য থাকবে সেটা বিস্তারিত আলাপ এখন করবো না, তবে এক সময় করবো। তো আমার কাছে কবুতর এই চ্যানেল থেকে নিয়ে সত্য একটাই, আগে সাবস্ক্রাইবার করে আমাকে স্ক্রিনশট দেখাইতে হবে, তারপরে কবুতর নিতে হবে। কারণ যে কবুতরের দাম এক হাজার, ওটা আমি দিব পাঁচশো টাকা।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে আপনার এটা করতে বাধ্য, কিন্তু এটা ছাড়া আমি কবুতর আপনাকে দিব না।
আচ্ছা ওকে, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার আগে আমাকে দেখাইতে হবে যে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইবার করছেন, আমি আপনাকে কবুতর দিতে পারবো।
আচ্ছা, মুজাহিদ ভাই ঠিকানা একটু বলে দিবেন দর্শকদের জন্য।
ঠিকানা Sayedabad rail gate, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad bKash Rocket imo WhatsApp সব আছে, যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবে
ওকে, আপনার দেখানো কবুতরগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়া যায় বা আপনি পাঠান।
ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল
ওকে ওকে, আর যারা আসতে চান বন্ধুরা ঠিকানা ধরে চলে আসবেন ইনশাল্লাহ, অ্যাপয়েন্ট হবে।
ইনশাল্লাহ।
তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
ওকে ওকে, এই যে
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে শুরু করবো ভাইয়া? এখান থেকে আমরা শুরু করবো। একজোড়া কালদম দেখাইতেছে আমাদের মুজাহিদ ভাই, দাম দিবা কিন্তু বন্ধুরা একদম কম, ডিম আছে বর্তমানে না ভাইয়া?
জি ভাই, জি ভাই, ডিমে আছে ভাই, রানিং পেয়ার
রানিং পেয়ার। এই জোড়া কত কত পড়বে ভাইয়া?
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
জি, তবে সত্য একটাই।
কালদম দেখেন বন্ধুরা, আর কি সাবস্ক্রাইব করতে হবে।
জি অবশ্যই,
ডিম সহকারে বন্ধুরা কালদম কবুতর মাত্র এক হাজার টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি আমরা রেসার কবুতর হচ্ছে তিন তিন পিস।
তিন পিস, তিন দুগুণে ছয়শো।
কি অবস্থা, ফ্রি নাকি এগুলা? তিন থেকে ছয়শো, দুইশো টাকা পিস রেসার।
জি, সত্য সাপেক্ষে।
সতেরো। আবার আবার কি শর্ত ভাই?
ওই যে সাবস্ক্রাইবার, জি
সাবস্ক্রাইব শর্ত, ওটা টাকা পয়সা লাগবে না বলতো, সাবস্ক্রাইবটা করে দিবেন। যাই হোক, যারা নিতে চান আজকে তিন পিস মাত্র ছয়শো টাকা।
হুম ছয়শো। জি
ভাই ভাই মুস্তামুস্তি করছিল, মুস্তামুস্তি করছিল। এটা কি অবস্থা ভাই?
ভাই, ওটা ওটা বেচবো না।
ওটা বেচবে না, ওটা যাই হোক শফিক ভাইয়ের চ্যানেলে থাকবে এটা। তো যাই হোক, এটা এক্সিবিশন running pair কত পড়বে?
জি, exhibition running pair মাত্র বারোশো, মাত্র বারোশো।
কি কয়, মাত্র বারোশো।
জি ভাই, না করলে কিছু করার নেই, কারণ আমার চ্যানেলটার জন্য আমি সব করতে রাজি।
কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করতে হবে শুধু একটা করে, সেটা হচ্ছে ভাইয়ের নতুন চ্যানেলের জন্য। ওকে, মাত্র বারোশো ইনশাল্লাহ, মাত্র বারোশো।
আমি বিশ হাজার লস দিব, সমস্যা নেই।
এখানে একটা সিঙ্গেল মন্ডির নর রয়েছে, রানিং নর, কত?
নর, রানিং নর মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
জি
দেখেন বন্ধুরা, এক হাজার টাকা নর, এই সুযোগ আপনারা দুই চার পাঁচ হাজার টাকার কবুতর নেবেন একদম কম দামে।
পারবেন তো?
আচ্ছা আচ্ছা, আর আর কোন এইগুলা না, এটা কি কবুতর ভাইয়া?
জি, এটা grizzle running pair মাত্র দুই হাজার।
grizzle running pair, কত পড়বে? মাত্র দুই হাজার।
জি,
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখার মতো, মাত্র দুই হাজার টাকা গ্রিজেল রানিং পেয়ার। আচ্ছা, এখানে আরো বেশ কিছু কবুতর রয়েছে, টোটাল পাঁচ পিস, মানে আড়াই জোড়া, দুই জোড়া একটা সিঙ্গেল, মাত্র এক হাজার।
পাঁচ পিস মাত্র এক এক হাজার।
এই যে রয়েছে এখানে কয় পিস?
টেডি কামাগার দিয়ে চার পিস, চার পিস মাত্র পঁচিশশো, দুই হাজার সমান আমার জন্য।
টেডি কামাগাদের চার পিস, কেমন কি দাম পড়বে? মাত্র পঁচিশশো, দুই হাজার সমান। টেডি কামাগা কোনো ব্যাপার না বন্ধুরা, সবগুলো দেবো আজকে পানির দামে মাত্র দুই হাজার টাকা।
হুম, এখানে চার পিস,
আচ্ছা আচ্ছা, এখানে চার পিস কি কবুতর এগুলো?
এগুলো এক জোড়া টেডি, এক জোড়া কামাগার।
এক জোড়া কামাগা, এক জোড়া টেডি, দুই জোড়া রানিং।
জি, দুই জোড়া রাখি, দাম নিব মাত্র পঁচিশশো।
কেমন কি দাম যাচ্ছে? মাত্র পঁচিশশো টাকা।
জি আচ্ছা,
ওকে, আর কো আর কো এখানে রয়েছে। আচ্ছা দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, একটু ডিসপ্লে না দেখালে বন্ধুরা আসলে সব কিছু বুঝতে পারবেন না।
একটু ডিসপ্লেতে দেখাই দেন
এটা কি কবুতর ভাই?
টেডি ভাই।
টেডি রানিং, কোন ব্লাডের?
জি, রানিং, একদম হান্ড্রেড পার্সেন্ট র বিটের, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, কত পড়বে? মাত্র পঁচিশশো। দেখেন বন্ধুরা আছে টেডি কবুতর র ব্লাডের রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা। এই কবুতরগুলো কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা বন্ধু সেল হয়, অনলি পঁচিশশো টাকা আজকে। এখানে রয়েছে একজোড়া সাপচিলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, মাত্র ছয়শো।
এটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? মাত্র ছয়শো।
জি,
সাপচিলা রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা পেয়ারটা আজকে, মাত্র ছয়শো। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে ভাইয়া,
জোড়া না ভাই, ড্যানিশটা নর, ফিলব্যাকটা মাদি।
টেনিস্টার ফিলব্যাকটা মাদি, রানিং পেয়ার।
রানিং না, এটা পেয়ার হলো কেমনে, দুটো দুই জাতের।
ও আচ্ছা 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 আচ্ছা, কত পড়বো ভাই? কোনটা কত?
ওই নটটা নিলে পড়বে মাত্র ছয়শো টাকা, আর মাদিটা নিলে পড়বে বারোশো, এক হাজার, এক হাজার।
নটটা ছয়শো, মাদিরা পড়বো মাত্র বারোশো, এক হাজার। এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার।
দুই পিস একসাথে পনেরোশো।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মেকপাই রয়েছে ভাই, রানিং পেয়ার।
জি, Running pair.
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা পড়বে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
আর এই যে মাদিটা, এটা হচ্ছে আপনার নটলের মাদি।
এটা কি এর মাদি? লোটনের মাদি।
জি, পাঁচশো।
এটা কত পড়বে? এটা পাঁচশো।
জি জি, এক হাজার।
এই জোড়া পাঁচশো, এটা পাঁচশো, জোড়া পড়বে এক হাজার টাকা।
জি,
এক জোড়া মাল্টেস রয়েছে বন্ধুরা, কালো কালার মানে black colour, running pair.
Running pair ভাই একদম পড়বে তিন হাজার টাকা।
Doctor সে পেয়ারটা কত পড়বে? একদম মাত্র তিন হাজার।
জি
মাল্টেস কবুতর জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র তিন হাজার। খুবই চমৎকার বড় সাইজের মধ্যে এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছি বন্ধুরা, ফুললি জেট অ্যান্ড্রোজেনের মধ্যে রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাই ছয় হাজার টাকা পড়বে একদম।
কত পড়বে? ছয় হাজার টাকা একদম, মাত্র ছয় হাজার টাকা।
এখানে আরো আছে ভাই, অসংখ্য আছে, একটু দেখাই দেন, কারো কাছে লাগে ভিডিও করে দিলেন।
এখানে আরো পেয়ার রয়েছে বন্ধুরা, যাদের লাগে নিতে পারবেন। আর তাছাড়া বন্ধুরা যাদের ভিডিও লাগে বন্ধুরা বিভিন্ন কালারের মধ্যে ভিডিওগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর দেখাবো না আমরা, যথেষ্ট আছে, নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা মুজাহিদ ভাই, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এই পর্যন্তই ভাই। আমি যেটা বলছি আবারও, আপনারা যারা কবুতর নেবেন কম দামে নিতে পারবেন। আমার এই চ্যানেল থেকে নিয়মিত সাবস্ক্রাইবার করতে হবে, সাবস্ক্রাইবার করে পাশে থাকতে হবে ইনশাল্লাহ।
ওকে ওকে ইনশাল্লাহ সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি।
কামনা করছি, ভালো থাকবেন সবাই।